তারা দেখছেন জেলা সংবাদ দুর্গাপুজো ও দেওয়ালির আগে কেন্দ্রীয় সরকার জিএসটির উপর চার্জ কমিয়ে দিল বিভিন্ন ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় ও হেলথ এডুকেশন ইলেকট্রনিক্স গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ আর মদ মাদকদ্রব্যর ওপর কোনো ছাড় দেয়নি সরকার এই ছাড়ের বিষয়ে বিজেপি সংসদ দিলীপ ঘোষকে জিজ্ঞাসা করলে তিনি বলেন জেলা সংবাদ টিভি বিউরো খবর কলকাতা থেকে না দেখুন সরকার যখন সতেরোটা ট্যাক্সকে এক জায়গায় আনার চেষ্টা করে প্রথম ব্যাপারটা জটিল ছিল লোকে বুঝতে পারেনি সরকারও কয়েক বছর সময় নিয়েছে অনেক মিটিং করেছে লোককে বোঝানো হয়েছে যাতে সরলীকরণ হয় আজ সতেরোবার ট্যাক্স ট্যাক্সের লোকেরা ঝামেলা করা সব উঠে গেছে সরল হয়ে গেছে নিজেরা বসে বসে নিজের ভরে দিচ্ছে জিএসটি এবং ফেরত পেয়ে যাচ্ছে এই সরলীকরণ হওয়ার জন্য লোকেও ট্যাক্স দিচ্ছে ফলে সরকার যেটা মাসে চল্লিশ হাজারে শুরু হয়েছিল জি এখন দু লাখের বেশি দু লাখ কোটি টাকার বেশি ট্যাক্স সরকারের কাছে আসছে সাফিসিয়েন্ট তো সরকারের মনে হয়েছে কিছু কিছু সেক্টরে যদি আমরা কম করি তাহলে সাধারণ মানুষের সুবিধা হবে তো যে যে সেক্টরে দরকার আছে করছে আর এখনও হয়তো আমার যেটা মনে হয় আরও কিছু জায়গা আছে যেখানে ট্যাক্স সেখান থেকে আসছে না সরকারের বা ফাঁকি দেওয়া হচ্ছে সেগুলো যদি সরকার ধরে তাহলে সাধারণ মানুষ অনেক রিলিফ পাবে আর সেদিকেই যাচ্ছে সরকারের হাতে টাকা আছে তো সরকার সুবিধা কেন দেবে না লোককে সাধারণ মানুষ খুব খুশ খুশি দেখুন যেভাবে পাশাপাশি দেশ থেকে বিদেশিরা অবৈধভাবে ভারতবর্ষে ঢুকেছে আর তাদেরকে বার করার দরকার আছে প্রথম তো চিহ্নিত করার দরকার আছে চিহ্নিত করার পরে কী করব তাদেরকে আলাদা করে রাখতে হবে তারপরে ফেরত পাঠানোর জন্য কথাবার্তা বা যা হয় সেটা বিশ্বের সব দেশ সেই দেশে বিদেশিদের তারা অ্যালাউ করে না বিদেশিরা শুধু বোঝা নয় আর্থিক দিক দিয়ে অন্যভাবে রাজনীতিকভাবে তারা প্রভাব খাটায় এবং সামাজিক সমস্যা জাতিগত সমস্যা এবং শৃঙ্খলা সমস্যা তৈরি করে যেটা ভারতবর্ষকে ভুগতে হচ্ছে তো একদিন কোনো সরকার করার সাহস করেনি নি ভোটের লোভে এদেরকে ভোটার বানিয়ে এদেরকে রেশন কার্ড আধার কার্ড দিয়ে এই দেশের জনবিন্যাসকে নষ্ট করার চেষ্টা হয়েছে নরেন্দ্র মোদী সরকার ইন্ডিয়া ফার্স্ট তো দেশের জন্য সব কাজ করছে দেশের স্বার্থে এই যে সিদ্ধান্ত নিয়েছেন কঠিন করাটা কিন্তু এটা করতেই হবে একদিন একদিন সেটা শুরু হয়েছে অক্টোবরে যাক নির্বাচন কমিশনের অধিকার আছে এসআই লাগিয়ে এখানে এক কোটির বেশি যারা ভোটার আছে জালি ভোটার আছে তাদেরকে বার করা তা নাহলে এখানকার নির্বাচনটা প্রহসন হয়ে যাবে সেই এক কোটির বেশি জালি ভোটার যদি বাদ দেওয়া যায় না টিএমসি জিততে পারবে না আর গত তিনটা নির্বাচনে টিএমসি জিতেছে এই জালি ভোটারদের উপরে ভর করেই জিতেছে তাই তারা দাঁত কামড়ে লেগে যাচ্ছে তাদের বাদ না যায় একটা কঠিন লড়াই হবে কিন্তু এটাও একদিন করতেই হবে তাহলে এই নির্বাচন আর কোনো নির্বাচনের মানে হয় না আর আমার বক্তব্য যতক্ষণে এসে আর পুরো হচ্ছে নির্বাচন যেন বাংলায় না ঠিক আছে ব্যানার লাগিয়ে দিয়ে কিছু লোককে নিয়ে এলে কোথায় কী হিন্দ কোথায় সংগঠন কোথায় এরা তো দেখ যখন বন্যা হয় খরা হয় কোনো দুর্ঘটনা হয় দেখি না জয়হিন্দকে আর কী করতে আসে ভোটে কাজে লাগাতে হবে কিছু লোককে সুবিধা দিয়ে এই যে প্রত্যেক বুথে দশ লাখ টাকা আসছে এসব বিতরণ হবে ক্যাডার খোঁজা হচ্ছে আবার এই যে পরিযায়ী শ্রমিকদের নামে কয়েকশো কোটি টাকা হবে বিতরণ হবে এদের হাতে সেই সব লোকজন খোঁজা হচ্ছে লিস্ট হচ্ছে